তো দেখছো তোমরা, এই দিদিভাই কিন্তু অনেক দূরের থেকে এসছে আমাদের কাছে দেখা করার জন্য বা ভিডিও করার জন্য, দুটোই। তো তোমরা এই দিদির যে চ্যানেলটা আছে, কোন দিকে মিষ্টি কাঠ তোলার দিকে,
মিষ্টি দি, তুমি কি আমাদের মারবে নাকি? এত কষ্ট করে আসলাম।
মিষ্টি দিদি যখন যেটা করে সেটার দিকে ফোকাস করতে হবে কি, আজকে ফোকাস করো কাঠের দিকে, কারণ কাঠ তুলছে।
9:20 হয়ে গেছে।
তাহলে 11:30 ট্রেন ধরবে।
কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। আমি তো আজকে খুব ভালো আছি। আপনারা বুঝতেই পারছেন আমি কোথায় যাচ্ছি। ফাইনালি বন্ধুরা চাঁদপাড়া স্টেশনে নেমে পড়েছি। ওই দেখুন। যাই হোক, তা আমরা কোথায় এসেছি আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আপনারা বুঝতেই পারবেন। তা আমি এসেছি যেখানে সেখানে যেই কথা বলছি, ঠিক আছে? আপনারা চলুন আমার সঙ্গে। আর আমি কেমন করে রেডি হয়েছি সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা এতটা কম সময় ছিল, ট্রেনের ব্যাপার ছিল, টাইমে টাইমে বেরিয়েছে, এই জন্য ক্যামেরা অন করার একদম সময় পাইনি। আর ওই আমার হাজবেন্ড। দেখুন বন্ধুরা, মিষ্টি দিদির আর কালী দিদির হোটেলে চলে এসেছি ফাইনালি। তা মিষ্টি দিদি আপনি কিছু বলুন।
অবশ্য বলা তো সবে তো শুরু হলো, এখনো ভিডিও অনেক বাকি, এখন আমার এখন আপাতত মাটনটা হয়ে গেছে,
অনেক বাকি। দেখুন মাটনের কালারটা এত সুন্দর মানে এসছে। আজকে নিজে চোখে না দেখলে বিশ্বাস করতাম না, সবসময় ক্যামেরার ভিতর থেকে মিষ্টি দিদিকে, মিষ্টি দিদির রান্না দেখতে পাই।
কতক্ষণ 1 ঘন্টার উপরে হয়ে গেছে আমি ফুটাচ্ছি। এইটাই ক্যামেরার ভিতরে খারাপ কমেন্ট না করে, আর যদি কারো খারাপ লাগে সেটা সামনে এসে দেখে যেতে হবে যে কিভাবে রান্না করে, কতটা তেল দেয়, কতটা মশলা ইউজ করে।
হ্যাঁ একদম একদম একদম। আর তার সঙ্গে তো কষ্টটা আছেই।
ফোনেই হ্যাঁ, কষ্টটা তো ওটা আমাদের কষ্ট, ওটা কারোর কষ্ট মনে হয় না।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম সোজা রাস্তা, আপনারা চলে আসুন আর কালিদির হোটেলে আর মিষ্টি দিদির রান্না।
ট্রেনেতে নামলে আর কোনো কষ্ট নেই, ট্রেনের থেকে শুধু নামাটাই কষ্ট।
হ্যাঁ আমরাও কিন্তু অনেকটা দূর থেকেই এসেছি সেই।
ট্রেন আমাদের এখানে যে এরকম না যে ট্রেনেতে নেমে অনেকটা হেঁটে যেতে হবে বা গাড়িতে।
হ্যাঁ আমাদের এই তো দেখুন একদম সঙ্গে সঙ্গে এই যে। তা আমি একটু মাটনের সেন্ট কিন্তু সেই বেরিয়েছে। বাটা মশলায় রান্না করেন কি মিক্সে?
বাটা মশলা বলে মিক্সারে এত মশলা মানে বাটা হাতে বাটা সম্ভব না।
সত্যি ক্যামেরায় কিন্তু অনেক ছোট লাগে কড়াইটা, আজকে নিজে চোখে দেখতে পাচ্ছি, মানে দেখুন কত বড় কড়াই,
এখানে 5 কিলো মটন আছে আজকে, আর পিসগুলো এরকমই আছে, ক্যামেরার মধ্যে দেখা যায় না, বোঝা যায় না অনেকে না।
5 কিলো। হ্যাঁ সত্যি বিশাল বড় তো, কেন কেউ ছোট বলে?
আমাদের মাংস নেওয়া হচ্ছে মানে 60, না মানুষের কথা বলছি, এখনো আমাদের সামনে কিছু বলে না।
আচ্ছা
আর 60 টাকা পিস, এর থেকে আর চলে না, তো অল্প লাগে।
চিকেন ভাতেই তো খেতে গেলে 60 টাকা লাগে, না মাটন তো মানে অনেক বড় পিস আছে।
না, পার পিস মাংস 60 টাকা।
হ্যাঁ
এবার যদি কেউ ভাতের সাথে নেয় এক পিস দিয়ে 90 টাকা। তো 90 টাকার মধ্যে ডাল থাকবে, সবজি থাকবে, ভাজা থাকবে, ছোলার ডালে বড়া থাকবে, এক পিস মাংস দেবো 90 টাকা।
ওরে বাবা, আর রাত্রে কিছু রান্না হয় না?
হ্যাঁ, রাত্রিবেলা সকালবেলা রুটির তরকারি দিয়ে শুরু হয়, রুটি আর ঘুগনি দিয়ে।
রাত্রে হুম,
আবার ওই 11টা বা 11:30 পর্যন্ত অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা,
তারপরে আর রুটিটা করি না। আবার সন্ধে 6টার থেকে আবার রাত 10টা পর্যন্ত রুটিও থাকে, ভাতও থাকে। আর মাটনটা ম্যাক্সিমাম 3টে 3:30-র মধ্যে শেষ হয়ে যায়।
ভাতে থাকে, শেষ হয়ে যায়।
এবার যদি থেকে যায় সেটা হলো লাকি, যদি কারো
সত্যি তোমাদের দুই বোনকে কিন্তু খুব মিষ্টি দেখতে, একদম পুরো গোলু গোলু।
অতটা মিষ্টি যাই না, কিন্তু মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি।
সত্যি বলছি,
প্রত্যেকেই আমার নিজের মনে করি আমরা।
এটাই করে যাও। হ্যাঁ, এবার যে যার যেটা কাজ সে সেটা করবে, কিন্তু সত্যি তোমার
হ্যাঁ সেটাই। তোমার হয়তো আমাকে মিষ্টি দিকে বোন হিসেবে বলছে, হয়তো মিষ্টি বোনকে ভালো লাগে যে চলো ওর সাথে একটু কথা বলি, আরো মানুষের সহ্য হয় না, এটাই। সবার কাছে সবাই প্রিয় হতে পারে না,
না গো, তোমাকে আমরা খুবই পছন্দ করি, নাহলে অতটা দূর থেকে এখানে ছুটে আসি, এখানে সেই যাদবপুর থেকে এসছি আমরা কিন্তু।
সেটাই বলছি। শুধু যে ভিডিও করতে মানুষ আসে তা না, অনেকেই ভালোবাসে।
হুম,
যে হয়তো বলবে যে অনেকেই আবার তাদেরকেও বেশি কথা হয়, ভিডিও করতে গেছে মানে ওই জন্য তেল লাগাচ্ছে না, এরকম না দিদিভাই, আপনাকে বলতে এরকম অনেকেই আছে যারা ভিডিও না করলেও তারা ভালোবাসে।
না
যে তোমাদের ভিডিও দেখি, ট্রেনেতে বলবে, ট্রেনেতে ডাকবে, টাটা দেবে, মানে সময় হয়ে ওঠে না, হয়তো দেখা যাচ্ছে এদিক ঘুরে আছে ডাক দিল, ও মিষ্টি কালিদি, হয়তো ঘুরে দেখলাম ট্রেনটা বেরিয়ে গেল।
ভালোবাসে।
যারা পিছনে থাকে, আর পিছনে সামনের যে লেডিসটা পুরো আমাদের সামনে পড়ে।
আচ্ছা, তাহলে এই তো, এই যে আমি এসেছি, আপনার এতটা মানে ব্যস্ততার ভিতর দিয়েও আপনি আমার সঙ্গে কথা বলছেন, এটাই তো, এইটাই তো বড় মনের মানুষ।
অবশ্যই এই কাজ, হ্যাঁ কাজও হবে, কথাও হবে।
হ্যাঁ, আপনারা কোথা থেকে এসেছেন দাদা?
আমাদের এখানেই
এখানেই? আপনাকে কিন্তু আমার চেনা চেনা লাগছে, কমেডি ভিডিও করেন এর সঙ্গে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি ঠিক ধরেছি, দাদার ভিডিও আমি দেখি।
ওনাকে আবার চিনবে না, উনি সেই কালিন্দি।
হুম হুম,
ভালো আছেন?
আমি তো যাবো এখন, কথা বলছিলাম, আমি একটু দেখা করে যাব।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি তো সেই যাদবপুর, কলকাতা।
বাহ, অনেক দূর থেকে।
হুম,
আপনি কি ভিডিও করেন, ব্লগ করেন? ভালো, কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে তো খুবই ভালো লাগছে। আরেকটা মানে সারপ্রাইজ, মানে এখানে তো আমার বাপের বাড়ি, ভালো তো লাগবেই, দেবীপুর বাপের বাড়ি। তা বাপের বাড়ির জায়গা খারাপ হোক ভালো হোক, ভালো
আপনি
ভালো।
ভালো।
আজকে কি এই কালিদির জন্য আসেন না আগে এসেছেন কোথাও?
বিশাল করে কালিদির জন্য আসা, সব মিলিয়ে কালিদির জন্য টাইমটা রেখেছি, আর মিষ্টিদির জন্য ওই মিষ্টি মিষ্টি ভিডিও।
দেখুন না, এনারা কি বলুন তো, ভালো মনের মানুষ। আমি লোকাল বলে বলবো না, আমার বাড়ি চাঁদপাড়াতে, বুঝলেন
সেই তো একই জায়গায় হলাম মানে।
তো। আপনারাও বলবেন, যারা ভিডিও দেখে তারাও বলবে ভালো মনের মানুষ এবং ভালো খেতে হলে, ঘরোয়া রান্না খেতে হলে আসতে হবে। তো বন্ধুরা, এই দিদি এসছে যাদবপুর থেকে কালিদির হোটেলে ভিডিও বানাতে। আর সবাই আমাকে যারা যারা চেনো তারা কিন্তু দিদির চ্যানেলটাকে ফলো করে দিও। দিদি ব্লগিং ভিডিও ছাড়ে এবং ভালো মস্তি টাইপের ভিডিও ছাড়ে। RS ফ্যামিলিটাকে সবাই একটু সাপোর্ট করে দিও কিন্তু।
আর দাদার সঙ্গে দেখা হয়ে আমারও খুব ভালো লেগেছে। দাদা মানে কি বলবো, অনেক এতদিন যেটা মানে স্ক্রিনের ভিতর দেখতাম, আজকে সামনাসামনি এইভাবে যে এসে দেখতে পাবো মানে ভাবতে পারিনি।
ভালো লাগলো দিদির সঙ্গে কথা বলে, thank you.
ভালো থাকবেন।
তোমরা অবশ্যই যে যারা আমার ফলোয়ার্স তো খুবই কম, আমি বলবো তোমরা আমাকে তো ফলো করছো, দিদির সাথে সাথে দিদিকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা, আর আপনারা এখনো যদি না এসে থাকেন চলে আসুন মিষ্টিদির হোটেলে, কালিদির হোটেলে, খুবই ভালো। আর এই দেখুন সবে সবে রান্না করে রেখেছে, খুবই সুন্দর
আর শুধু দিদির চ্যানেলে তো আপনারা আছেন, দিদির চ্যানেলে যারা আছেন তারা আমাকে একটু ফলো করে দেবেন, ঠিক আছে?
একদম।
দুটো এক কালিদির হোটেল বলে সার্চ করবে, তাদের চলে আসবে। আর মিষ্টিদির পার্সোনাল মানে একটা আছে, সেটা হলো মিষ্টি দিদি বলে, সেটাকে একটু তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আর ইনস্টাগ্রাম আইডিটা আছে মিষ্টি দাস বলে, তো সবাই ইনস্টাগ্রামে দেখা হবে।
আর এই দেখুন বন্ধুরা সবাই এসে গেছে পুরো মানে।
এটা একটা নতুন রেসিপি তৈরি হচ্ছে আজকে, দেখো আমি কি দিই। এখানে আমি যেহেতু পেঁয়াজ দিয়েছি, তো হ্যাঁ সাইডে করে আমি রসুন দিই।
দিদি আসছি, রাত্রে আসবো, টাটা, আসছি আসছি।
ওই সূত্রে যাওয়া হয়েছিল ভাইকে।
ব্যাস তাহলে আমার ওখানে যাবে, কোনো দরকার হলে যা হবে ভাববে আমার কলকাতায় একটা বোন আছে, কোনো হ্যাঁ কোনো বোন আছে, এটা ভেবে চলে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, মানুষ মানুষের প্রয়োজনে অবশ্যই লাগে।
যে দরকার হোক, যে সমস্যা হোক না কেন, তুমি আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে?
পয়সা থাকলে মানুষকে
অবশ্যই।
আর
নাম্বার থাকলো।
মিষ্টি দি কিছু বলো।
দিদিভাই চলে যাচ্ছে, ভিডিও করতে পারলাম না, খুব খারাপ লাগছে। তো ঠিক আছে, নেক্সট টাইম দেখা হবে, আবার আসবে যখন তখন নাম্বার ফোন করবে, আমি কথা বলবো।
ঠিক আছে এখন
আমি নাম্বার সবাইকে দিই না, আর আমি নাম্বারটা সিক্রেট থাকে, আমার দিদির নাম্বার আমি সবাইকে দিই।
কিন্তু আমি পাবো তো তোমার নাম্বারটা,
অবশ্যই অবশ্যই পেলে তো।
বললাম।
হ্যাঁ, আমার নাম্বারে সবাই ফোন করে।
কি বলতো, আজকাল দিনগুলো খুব ভালো তো না, আজকাল দিনটা খুবই ভালো।
হ্যাঁ একদম ঠিক। তাহলে ভাবুন বন্ধুরা, মিষ্টি দি কালি দি কতটা আমাকে ভালোবাসে সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন এতটা ভিড়ের মধ্যেই।
হ্যাঁ, ভালোবাসা এক পক্ষে হয় না, ভালোবাসা দুই পক্ষেরই দরকার আছে। তুমি যদি আমাকে ভালো না বাসো, তা আমরা ভালোবাসি।
আর দিদি যে দরকার হোক ভাববে আমি আছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটা ছোট বোনের মতন ভেবে ফোন করে আমাকে বলে দেবে তোমার যা দরকার হোক।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আসছি, হ্যাঁ দিদি আসছি, হ্যাঁ টাটা।
আমাদের কাস্টমার নেই তো।
এখন চলে যাচ্ছি দিদি ভাইয়ের সঙ্গে দেখা করে, কারণ আমাদের ট্রেনের সময় হয়ে গেছে বন্ধুরা। আসছি, টাটা।